ওয়ারী ডিভিশনের পক্ষ থেকে আপনাদের সাথে একটা আমাদের আভিযানিক সফলতার কথা শেয়ার করতে যাচ্ছি। আমরা গতকাল রাত নয়টার সময় আমাদের কাছে একটা সংবাদ আসে, এরকম গোপন সংবাদ আসে যে উত্তরার উত্তরা রাজু কলেজের সামনে একটি ডাকাতি সংগঠিত হতে যাচ্ছে। আমাদের কাছে তথ্য ছিল যে গাজীপুর থেকে একটা সুতার গাড়ি আসবে ট্রাকে। ওই সুতার গাড়িটার তারা ডিবি পরিচয়, সাধারণত তাদের মোডাস অপারেন্ডি হচ্ছে তারা ডিবি ডিবির যে জ্যাকেট, ভুয়া ডিবি পরিচয় দিয়ে এবং ওয়্যারলেস সেট, এগুলো আমরা উদ্ধার করেছি। এগুলো ব্যবহার করে তারা এই ডাকাতি সংগঠিত করত। তারা আন্তঃজেলা ডাকাত দলের সদস্য। আমরা পাঁচজনকে গতকালকে অ্যারেস্ট করেছি এবং তাদের হেফাজত থেকে আমরা ডিবির তিনটি জ্যাকেট এবং একটি ওয়াকিটকি উদ্ধার করেছি, একটি হ্যান্ডকাফ উদ্ধার করেছি এবং তাদের যে ব্যবহৃত যে প্রাইভেট কারটি আমরা পরবর্তীতে আমরা অভিযান পরিচালনা করে কামরাঙ্গীচর এলাকা থেকে আমরা উদ্ধার করেছি এবং তাদের কাছ থেকে আমরা আরও বেশ কিছু নাম পেয়েছি এবং তাদেরকে গ্রেফতারের জন্য আমাদের বেশ কয়েকটি টিম অভিযান পরিচালনা করছে। আমরা আশা করি যে শীঘ্রই তাদেরকে গ্রেফতার করতে পারবো। আমরা যে পাঁচজনকে গ্রেফতার করেছি, এই পাঁচজনের ভিতরে চার মানে চারজনের বাড়ি হচ্ছে পিরোজপুর, একজনের বাড়ি বরিশাল এবং তারা দীর্ঘদিন যাবৎ দেশের বিভিন্ন জায়গায় ডাকাতি করে আসছিল এবং তারা পেশাদার ডাকাত চক্রের সদস্য। আমরা তাদেরকে তাদের বিরুদ্ধে একটা নিয়মিত মামলা রুজু হচ্ছে, মামলাটির প্রক্রিয়াধীন এবং আমরা মামলা রুজুর পরে তাদেরকে আমরা রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে বাকি যে অন্যান্য সদস্য তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে।